আলু হিজে না ডাইল লবণ দিছে না লুতা লুতা হাক লুতা লুতা হাক খায়াবালা লাগে না মাস কাসা কাসা দাওয়াতে খায়া পেটে ফুটুপাট করে পেটের বিশ্বে বাসিনা লুড়া দাবানি লোয়ালে টিন বালা আস কি জানি না হারাম যাবি তো জানে না গুলামের বাচ্চারা ওয়াল পুন্ডারা তোর বাহেরা নুন আনসেনা পাশের বাড়ি গেছিলাম নুন থাও